স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো গোল্ডফিশ সম্পর্কে, তাদের পরিচর্যা থেকে শুরু করে খাবার, জীবনকাল, রোগবালাই এবং ব্রিডিং বা বাচ্চা উৎপাদন পর্যন্ত সবকিছু। যদি আপনি গোল্ডফিশ পোষার কথা ভাবছেন বা ইতোমধ্যে পোষা শুরু করেছেন এমন হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। গোল্ডফিশ হলো এক প্রকারের জনপ্রিয় অ্যাকুয়ারিয়াম মাছ। এরা সাধারণত লাল, সোনালী, কমলা এবং সাদা রঙে দেখতে পাওয়া যায়। গোল্ডফিশের যত্ন নিতে হলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা দরকার। চলুন শুরু করি তাদের পরিচর্যার দিক দিয়ে। গোল্ডফিশ পালনের জন্য প্রয়োজন একটি বড় সাইজের অ্যাকুয়ারিয়াম, যেখানে পর্যাপ্ত জায়গা ও পর্যাপ্ত অক্সিজেন থাকে। এক একটি গোল্ডফিশের জন্য কমপক্ষে 20 লিটার পানি প্রয়োজন। এছাড়া পানির পিএইচ মান 7 থেকে 8-এর মধ্যে রাখা উচিত এবং সপ্তাহে একবার পানি পরিবর্তন করতে হবে। গোল্ডফিশের সাথে রাখা যায় প্ল্যাটি, গাপ্পি এবং মলি জাতীয় কিছু শান্ত মাছ। তবে অবশ্যই মাছের আকার এবং আচরণ লক্ষ্য রাখতে হবে। গোল্ডফিশ সাধারণত ধীরগতির মাছ হওয়ায় দ্রুতগামী মাছের সাথে তাদের না রাখাই ভালো। গোল্ডফিশের খাদ্যের মধ্যে প্রধানত আসে ফ্ল্যাক ফুড, প্যালেট ফুড এবং মাঝে মাঝে কাঁচা সবজি, যেমন পেঁপে বা পালং শাক। সপ্তাহে একদিন তাদের ক্ষুধার্ত রাখা ভালো, যা তাদের হজম প্রক্রিয়া ভালো রাখতে সাহায্য করে। গোল্ডফিশের লিঙ্গ চেনা বেশ কঠিন। সাধারণত পুরুষ গোল্ডফিশের গাল এবং পাখনায় ছোট সাদা দাগ দেখা যায়, বিশেষ করে ব্রিডিং সিজনের সময়। স্ত্রী গোল্ডফিশ একটু গোল আকৃতির হয়। গোল্ডফিশের ব্রিডিং করার জন্য একটি নির্দিষ্ট পরিবেশ প্রয়োজন। সাধারণত পানির তাপমাত্রা কমানো এবং একটু বেশি অক্সিজেন সরবরাহ করলে ব্রিডিং হয়। ডিম পাড়ার পর পুরুষ মাছ ডিমে স্পার্ম ছেড়ে দেয় এবং তা ফার্টিলাইজড হয়। ডিম ফুটে বাচ্চা বের হতে প্রায় 5 থেকে 7 দিন সময় লাগে। গোল্ডফিশের মধ্যে বেশ কিছু সাধারণ রোগ দেখা যায়, যেমন ফিন রট, ইচ এবং ড্রপসি। নিয়মিত পানি পরিবর্তন, খাবার নিয়ন্ত্রণ এবং পর্যাপ্ত অক্সিজেন সরবরাহের মাধ্যমে এই রোগগুলিকে এড়ানো যায়। তবে কোনো রোগ দেখা দিলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। সঠিক যত্ন নিলে গোল্ডফিশ 10 থেকে 15 বছর পর্যন্ত বাঁচতে পারে। কিছু বিশেষ প্রজাতির গোল্ডফিশ 20 বছর বা তারও বেশি সময় বেঁচে থাকতে পারে। গোল্ডফিশের দাম সাধারণত তাদের প্রজাতি এবং আকার অনুযায়ী ভিন্ন হয়। সাধারণ গোল্ডফিশের দাম 50 টাকা থেকে শুরু হলেও রেঞ্চু, ওরান্ডা এবং ব্ল্যাক মুর জাতের গোল্ডফিশের দাম অনেকটা বেশি হতে পারে। আশা করি এই ভিডিওটি আপনাদের গোল্ডফিশ পালন সম্পর্কে স্পষ্ট ধারণা দিতে পেরেছে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আরও কিছু জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।